আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো রেসিপিটা কি করব বলো তো, বলো তো, বলো তো। এই দেখো বাটিতে কি নিয়েছি, সাবু। এখন সাবুটা আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো। তো আমি সাবুটা এখন একটুখানি হালকা করে ভেজে নেব। এটা কিন্তু আমার একদম আমি হালকা করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এটা এখন কিন্তু আমি নামিয়ে নেব। এই দেখো এখানে গুঁড়াটা হয়ে গেছে, একদম ফিনিশিং হয়নি। তাই এটা এখন আমাকে ছেঁকে নেবো, ছেঁকে নেবো আর কি। দেখো ছাঁকনিটা দেখো আমাদের কি অবস্থা করেছে। আর একটা ছাঁকনি আছে, কোথায় আছে খুঁজে পাচ্ছি এই মুহূর্তে, তো এটা আমি করে নিচ্ছি। এটা বেশি ইয়ে হয়ে যাচ্ছে। ধুলা আসতেছে, এর মধ্যে নেই। এটা কিন্তু একটু ধুলা হবে, সেভাবে করতে হবে আস্তে ধীরে। তো যাই হোক, আমি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
করে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা হয়েছে। এখন এখন একটুখানি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো সাদা তেল, তারপরে সামান্য একটুখানি চিনি। এটা এখন একটু আমি মিশিয়ে নেবো আর কি। দেখো কীরকম ধুলোর মতো উঠছে। এই রেসিপিটা কী রেসিপি হয়তো আন্দাজ করতে পারছো মনে হচ্ছে আমার। তো আমি ফার্স্ট টাইম আর কি বানাচ্ছি, কীরকম হবে আমার জানা নেই, আমি কোনোদিন বানাইনি এই রেসিপিটা। অনেক দিন ধরে ভাবছি যে বানাবো বানাবো করে আর হচ্ছে না। তো যাই হোক, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। তো এখন এখানে কি দেবো বলো তো, দুইটা আলু। তো আলু দুটো আমি এখানে মেশিনের সাহায্যে, আলুগুলো কিন্তু সেদ্ধ করা, মেশিনের সাহায্যে আমি এটা কুচিয়ে দেবো। কুচিয়ে বলতে কি, তো এইভাবে আমি দিয়ে দেবো। আলুটা সেদ্ধ করে রেখেছি অনেকক্ষণ আগে, একটুখানি ইয়ে হয়ে গেছে, বেশি সেদ্ধ হয়ে গেছে। তো সম্পূর্ণটা এভাবে দিব। এখন এই যে এটা মাখতে হবে, একটা বেটার একটু তৈরি করে নিতে হবে। তো দেখো বেটারটা এখন তৈরি হবে। এটা এখন সুন্দর করে যেরকম আটার একটা ডো, বেটার বলতে কি আটার ডো যেরকম হয় সেরকম করতে হবে। তো সেটাই করছি। মেয়েকে বললাম একটু মেখে দিতে, কারণ আমি পারছি না। তো মাখা হোক, তারপর তোমাদের ফাইনাল লুকটা একবার দেখা হয়ে গেছে। আর এখন আমি যে একটু গোটা জিরে দিয়ে দেবো, গোটা জিরেটা দিয়ে আর একটুখানি এটা মেখে নেবো। রেডি, তৈরি, একদম তৈরি হয়ে গেছে। যদি একটু ধনিয়া পাতা থাকতো ভালো হতো, দুর্ভাগ্য নেই। তো যাই হোক, এখন একটুখানি আর লেট করবো না, এটা এখন লুচি বেলে নেবো। দেখো যে এই ডোটা কিন্তু ফেটে ফেটে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই। তো এটাকে একটুখানি এই যে গুঁড়া রেখে দিয়েছি, তোমার সাবুর গুঁড়া, এটা একটু দিয়ে এটা রুটির মতো বেলে নেব। তো এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। তো এটা কী হচ্ছে তোমরা বুঝতে পারছো, আবারও বলছি, এটা কিন্তু সাবুর পরোটা হবে, পরোটা। তো দেখতে পাচ্ছ তোমরা ভাবছো যে কেন ফেটে ফেটে যাচ্ছে, এরকম কেমন লাগবে দেখতে, তো তাতে কোনো ব্যাপার নেই। তো এটাকে কিন্তু সাইজ মতো কেটে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমার কিন্তু এখানে হয়ে গেছে। এখন আমি এটা কেটে নেব এই গ্লাসের সাহায্যে। তো একদম ছোট হয়ে গেল, কিছু করার নেই, আমার বড় গ্লাসের মুহূর্তে হাতে নেই, তো সেটা পেয়েছি সামনে, তো সেটা দিয়ে আমি বানিয়ে নিলাম। তো এগুলো ছোটো ছোটো ভালো লাগবে। তো এগুলো তোমরা তোমাদের যারা যারা উপবাস থাকো, তো দেখতে পাচ্ছ সাইজটা কত সুন্দর হয়েছে। যারা যারা উপবাস থাকো, তারপরে একাদশীর দিন, তো এগুলা বানিয়ে খেতে পারো। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব।
দেখো কতগুলো হয়েছে আমার লুচি পরোটা, অনেকগুলো হয়েছে। তো এখন এগুলো ভাজা যাক। ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে একদম। তো এখন আমি খালি ফ্রাই প্যানে এগুলো একটা একটা করে ভেজে নেব।
Fry pan.
তো দেখতে পাচ্ছ চারখানা দিয়ে দিলাম। এখন একটুখানি উলট পালট করে নেব। এই কি সুন্দর লাগছে না বলো? একটু সাইজটা বড় করলে ভালো হতো, কিন্তু ফার্স্ট টাইম করলাম, ছোটই করলাম। আর দেখো কি সুন্দর উল্টাচ্ছে, কি ভালো লাগছে ভাজতে। মানে রুটিগুলো এরকম হয় না, এত সুন্দর লাগছে ভাজতে। তো এখন তো কিছুক্ষণ ভাই ভেজে নেবো এইভাবে আর কি। দেখো আমি একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি, ঘি। তো একটুখানি ঘি ছড়িয়ে দেবো। যারা যারা ঘি খেতে পারো না তারা তারা সাদা তেল দিয়ে করতে পারো, যার মধ্যে যেরকম খুশি আর কি। তো দেখবে এখন এখন কিন্তু সবগুলোই ফুলবে একদম, মানে কি বলবো, এত ফুলবে। এই দেখো দেখতে পাচ্ছ, সব কিন্তু ফুলে উঠবে সুন্দরভাবে।
তোমাকে দেখে যেমন পাড়ার লোক হলে ওরকম।
ঠিকই বলছিস, মানুষের ফোলা দেখে আমার লাভ নেই, তাই না বন্ধুরা? নিজে কি করব, নিজের কিভাবে চলবো সেটাই আমার কাছে বড় কথা। মানুষ কে কি ভাবলো, কে কি নিয়ে চললো, ওটা দেখে আমার কোনো লাভ নেই, আমি আমার মতো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে কি সুন্দর ফুলে যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে।
হুম।
এগুলো কিন্তু এভাবে ফুলবে। তো সবগুলো আমি এভাবে ভেজে নেব। একদম দেখো লুচির মতো ফুলে যাচ্ছে। তোমরা কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন টেস্টি লাগে। তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
বন্ধুরা দেখো আমার এই যে
পরোটা
পরোটা কীরকম হয়েছে, একদম খাস্তা হয়েছে, খাস্তা দেখতে পাচ্ছ, একদম ফুলে ফুলে কতগুলো হয়েছে। সাইজটা ছোট করেছি, তো তোমরা বানিয়ে খেয়ে নিও এভাবে, হেভি টেস্টি হয়েছে, একটা খেয়ে দেখেছি। তো এটাকে বলে সুজির পরোটা। তো কীভাবে বানিয়েছি তোমরা দেখেই নিয়েছো, তো দারুণ টেস্টি খেতে। তো চলো বাই বাই, টাটা।